সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সকলকে এবং গণমাধ্যম থেকে আগত সাংবাদিক ভাই ও বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মানবাধিকার সংগঠনসমূহ মানুষের অধিকার প্রতিষ্ঠা করার একটি প্ল্যাটফর্ম মাত্র। কোনো পশু কোনো মানুষের অধিকার হরণ করছে এমন কোনো ইতিহাস আপনাদের কারো জানা আছে? মানুষের অধিকার বিনষ্ট করে কারা? আমার মতে দুই পায়ে আরেকজন মানুষ। কোনো পশু কারো অধিকার কখনো ক্ষুণ্ণ করে না। সুতরাং আমরা মানুষ হয়ে যদি মানুষের অধিকার ক্ষুণ্ণ করি, তাহলে মানবাধিকার প্রতিষ্ঠা লাভ করবে কিভাবে? এটা একটা প্রশ্নবোধক। আমরা ছোট সময় পড়েছিলাম যে একজন শিকারী ঘুঘু পাখি শিকার করার জন্য গুলি করছিল। ওই শিকারীর পায়ের নিচে একটি পিপীলিকা, সে দেখলো এখনই তো পাখিটা মারা যাবে। তার প্রতি তার সিম্পতি হলো, দয়া হলো, সে শিকারীর পায়ে কামড় বসাই দিল, গুলিটি লাঞ্ছিত হইল, ঘুঘু পাখিটি উড়ে গেল, বেঁচে গেল ঘুঘু পাখিটি। প্রকৃতির নিয়ম অনুযায়ী আরেকদিন ঘুঘু পাখিটি গাছের ডালায় বসে দেখতেছে ওই পিঁপড়াটা পানিতে ভাসছে। সে দেখে চিন্তা করলো পিঁপড়াটা তো সাঁতার কেটে কূলে যেতে পারবে না। তখন ঘুঘু পাখিটি একটি গাছের পাতা ছিঁড়ে পানিতে ফেলে দিল, আর পাতার উপর উঠে ভাসতে ভাসতে পিপীলিকাটি কূলে উঠে গেল, বেঁচে গেল পিপীলিকাটি। আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদের মধ্যে কি এই অনুভূতিটুকু আসতে পারে না? আমি একজন মানুষ, আরেকজন মানুষের ক্ষতি হয় এমন কাজ আমি কেন করব? আমার সামনে যদি একজন মানুষের অধিকার বিনষ্ট হয়, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব এটাকে প্রতিহত করার জন্য। তাইলে তো মানবাধিকার প্রতিষ্ঠা হবে। আপনারা দেখছেন ঢাকা সিটির বিভিন্ন মোড়ে মোড়ে বড় বড় বিলবোর্ড লাগানো হয়েছিল। সেইটা হয়েছিল বাংলাদেশের প্রথম সারির দৈনিক প্রথম আলোর পক্ষ থেকে। লেখা ছিল, বদলে যাও বদলে দাও। আমি চিঠি লিখেছিলাম প্রথম আলো কর্তৃপক্ষের কাছে যে এই লেখাটা পাল্টানোর জন্য, বদলে যাও এটা আরেকজনকে বলা।
আমি লিখেছিলাম, লেখাটা এভাবে লেখা হোক, বদলে যাই বদলে দেই আমার গায়ের উপরে, আমি আগে ঠিক হব, দেন আরেকজনকে বলবো আপনিও ঠিক হন। তারপরের দিন পরে কিন্তু আর ওই শব্দটা আর আমরা দেখি নাই, আছে কিনা এখন আর নজরও পড়ছে না। তাহলে আমাদের সবার আগে যে জিনিসটি দেখতে হবে সেটি হলো আমাদের স্ব স্ব অবস্থান থেকে যে যেখানে যে অবস্থায় আছি, আমি যদি আমার ঘরের পরিবারের পাঁচজন সদস্যের অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে আন্তরিক হই, আমি যদি আমার প্রতিষ্ঠানে কর্মরত একশো কর্মচারী কর্মকর্তা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্তরিক হই, এইভাবে আমরা সকলে সকলের অবস্থান থেকে যদি ভূমিকা রাখি তাহলে একমাত্র মানবাধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। আসুন আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে যার যার ঘর থেকে শুরু করি মানুষের অধিকার প্রতিষ্ঠার কাজ। তাহলে আমরা যারা সংগঠন নিয়ে আপনাদের দ্বারে দ্বারে ঘুরছি, আপনাদেরকে সভা সেমিনারের মাধ্যমে মানবাধিকার প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি, সেটা সফল কাম হবে। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আজকে সারা দেশে বিভিন্নভাবে অনুষ্ঠানের মাধ্যমে এই দিবসটি পালিত হচ্ছে। আগামীকাল সকালেই তো আমরা ভুলে যাব বিশ্ব মানবাধিকার দিবসের কথা। আমি মনে করি সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমরা মানুষ, মানুষের অধিকার নিয়ে আমরা তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই মনে করব যে মানুষের অধিকার নিয়ে আমরা কাজ করি, যার পক্ষে যা কিছু করা সম্ভব। আমরা যদি একটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারি, তাও তো মনকে বোঝাতে পারবো যে আমার প্রচেষ্টা একটা মানুষ তার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। আসুন আমরা সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠায় সচেষ্ট হই। সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে যারা এত সুন্দর আয়োজনটি করেছে, আমাদেরকে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছে, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানিয়ে অনুষ্ঠানের অবশিষ্ট অংশের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।